হ্যালো এভরিওয়ান, শান্তার রান্নাঘরে আমি শান্তা জানাচ্ছি আপনাদেরকে আরও একটা নতুন রেসিপিতে স্বাগতম। আজকে একদম সিম্পলভাবে চিকেন ফ্রাই করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে, একদম যেগুলো ঘরেই থাকে সেগুলো দিয়ে। তো এখানে আমি কয়েকটি লেগ পিস নিয়ে নিয়েছি, তো ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে এগুলোকে আমি একটু এভাবে গেঁথে দেবো, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় চিকেনগুলোর মধ্যে। তো আমি আগে থেকেই গেঁথে নিয়েছিলাম, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো, আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন চালের গুঁড়োর পরিবর্তে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ আর গরম মশলা বাটা। তো এখন এগুলোকে ভালো করে আমি মেখে নেব। উপস, আমি তো লেবু দিতে ভুলেই গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। এখন চিকেনগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে যাতে সমস্ত চিকেনের মধ্যে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এভাবে ভালো করে হাত দিয়ে আমি চটকে চটকে মেখে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। তারপর গ্যাস অন করে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু ডুবো তেলে না ভাজলেও হবে, আমি যে পরিমাণে তেল দিয়েছি এই পরিমাণে তেলেও ভাজা যাবে। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। আর বাকি যে মশলাগুলো ছিল থালার মধ্যে সেগুলো তুলে তুলে আমি চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে আমি অল্প আঁচে এগুলোকে ভাজতে থাকবো। প্রায় ছয় সাত মিনিট পরে আমি এক পাশটা উল্টে দিলাম। তো যেহেতু আমি এখানে অনেক বেশি তেল ইউজ করিনি, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে আমার। আর পাঁচ সাত মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নেব, তারপরে আমি এগুলোকে নামিয়ে নেব। তো আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে চলে আসছি। এই চিকেন ফ্রাইটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, ভীষণ টেস্টি হয়। অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন কিন্তু চিকেন ফ্রাইগুলো একদম রেডি খাওয়ার জন্য। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন।